আমরা ইউটিউবে আপলোড করেছি, আপলোড করার পরে কি করছি, ওই ভিডিওটাই আমাদের চ্যানেল থেকে বা অন্য চ্যানেল থেকে আমরা কি করছি, আমরা বারবার দেখছি। তখন কি হবে, তখন আমাদের চ্যানেলটা প্রচুর পরিমাণে ক্ষতি হবে। যখন আমরা ভিডিওটা দেখব তখন ভাববো যে আমাদের ভিউজটা তো বাড়ছে, অটোমেটিকলি বাড়ছে, তো তাতে কি হবে, তাতে আর পরবর্তী নেক্সট টাইমে যখন আমাদের চ্যানেলটা দীর্ঘায়ু হবে তখন কি করবে, তখন আমাদের চ্যানেলে আর ভিউজ তেমন আসবে না। তখন ইউটিউব থেকে তখন কি করবে, তখন আমাদের এই ভিডিওটাকে ইমপ্রেস করবে না। এটা আপনি হয়তো ভাবছেন যে আমরা ভিডিওটা দেখছি সেটা কেমন করে ইউটিউব বুঝবে। তো ইউটিউব অ্যালগরিদম এমনই এক সিস্টেম রয়েছে, সেখানে রোবট দ্বারা পরিচালিত হচ্ছে। সেই রোবট অটোমেটিকলি কি বুঝতে পারবে যে একই জায়গা থেকে যখন আইপি ট্যাগ করবে তখন দেখতে পারবে অটোমেটিকলি আপনার একই জায়গা থেকে প্রতিদিন ভিউজ আসছে এবং ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে তখন কি করবে, তখন আপনার চ্যানেলের যে ভিউজগুলো আছে সেই ভিউজগুলো অটোমেটিকলি ডাউন করতে থাকবে। এবং কি হবে, আপনি যদি এরকম করতেই থাকেন আপনি হয়তো বুঝতে পারবেন না, আপনি করেই যাবেন, কিন্তু তারপরে একটা নেক্সট যখন সময় আসবে, যখন দেখা যাবে তখন আপনার চ্যানেলে কি হচ্ছে, ইমপ্রেসটা কমে যাচ্ছে, তার অ্যালগরিদমের যে সিস্টেমের অনুযায়ী ভিডিওগুলো চলার কথা সেগুলো চলবে না। আপনি ভিডিও আপলোড করে যাবেন, দেখা গেল দু চারটে ভিউ এসে অটোমেটিকলি থেমেই যাবে। এক কথায় আপনার চ্যানেলটা তখন ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ যখন হয়ে যাবে তখন আপনার চ্যানেলটা নিয়ে আপনি দুশ্চিন্তায় পড়ে যাবেন। তার জন্য কি রয়েছে, তার জন্য এইসব বদ অভ্যাসগুলো আপনি ছেড়ে দিন। ছেড়ে দিয়ে কি করুন, ইউটিউবের দ্বারা যে কয়েকটা ভিউজ আসবে জেনুইন ভিউজ, সেই ভিউজগুলো আপনি কাউন্ট করতে থাকুন। দেখুন সেখান থেকে আপনার চ্যানেলটা গ্রো করার শুরু করবে। আপনি যদি এইভাবে যদি আপনি একের পর এক আপনি এর ফোন ওর ফোন থেকে আপনি দেখছেন যে তখন কি করবে, অটোমেটিকলি আপনার ভিউজ যে আছে সেখান থেকে যখন কাউন্ট হবে, ইউটিউব অ্যালগরিদম যখন কাউন্ট করবে তখন অটোমেটিকলি কি করবে, সেখান থেকে আপনার অটোমেটিকলি দেখা যাবে যে পঞ্চাশ একশো ভিউজ আপনার ডাউন চলে এসেছে। তখন আপনি কাউকে বলতে পারবেন না যে কি কারণে আপনার ভিউজটা ডাউন চলে এসেছে। আপনাকে সতর্ক থাকতে হবে, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তারপর থেকে আপনাকে ভিডিওটা আর দেখা যাবে না। আপনি যদি দেখেন তাহলে বিভিন্ন রকমের সমস্যা আসতে চলেছে। কারণ দেখুন, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পরে যখন ভিডিওটা দেখবেন তখন আস্তে আস্তে কি আসবে, ইমপ্রেস আসবে। ইমপ্রেসটা আপনি যদি দেখে কমিয়ে দেন তারপরে নেক্সট টাইমে আপনার ভিডিওতে আর ইমপ্রেস আসবে না। তখন কি করবে না, ইউটিউব থেকে আপনার নতুন কোনো ভিডিও আপলোড করলেও সেখানে আপনাকে প্রমোট করবে না। এই রকম অসুবিধা করে দেবে ইউটিউব কর্তৃপক্ষ। প্রথমে রয়েছে এইসব যদি আপনার ভিডিও আপনি যদি নিজে দেখেন তাহলে কি হবে, ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেটার খেলাপে যাওয়া হবে বা সেই গাইডলাইনকে লঙ্ঘন করা হবে। কেউ যদি দেখা গেল আপনি ইউটিউবে ভিডিওগুলো আপনি দেখছেন, তাহলে দেখা গেল পঞ্চাশের অধিকবার যদি দেখে ফেলেন তাহলে কি হবে, আপনার চ্যানেলের চরম একটা ক্ষতি হতে পারে। আপনাকে দেখা যাবে না এমন কোনো অপশন নয়, আপনি দেখতে পারবেন। দেখা গেল আজকে একজনের ফোন থেকে আপনি সম্পূর্ণ ভিডিওটাকে ওয়াচ করেছেন, কালকে আরেকজনের ফোন থেকে আপনি সম্পূর্ণ ভিডিওটাকে ওয়াচ করেছেন। আপনি এইভাবে যদি ওয়াচ করেন তাহলে আপনি ওয়াচ করতে পারবেন, এতে কোনো সিস্টেমের কোনো বাধা নেই। আপনি যখনই একটা স্মার্টফোন থেকে বারবার আপনি স্মার্টফোন দিয়ে দেখবেন যে আপনার ভিডিওটা কেমন চলছে, কত ভিউজ আসছে, এইসব বিষয় যদি দেখেন তখনই আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আপনাদেরকে যে বিষয়গুলো বলেছি, আপনাদের নিজের ভিডিও বারবার দেখলে কি ক্ষতি হতে পারে সেই বিষয়টা আজকে আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।